With her family in icy layer.
আমি কিন্তু ক্যামেরাটা on করে রেখে ওর কাছে যাব, ও যাতে বুঝতে না পারে, ঠিক আছে?
What did Malu What did Malu learn to from learn to do from her parents?
তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো।
Malu learned to catch small. Two sentences of the poem does who does she understand for in both?
তো চলো ছেলের সঙ্গে একটু কথা বলি, তোমরা শুনতে থাকো ছেলে কি বলে, ঠিক আছে? কি পড়ছিস তুই?
ইংলিশ।
তোর কি পরীক্ষা এখন?
এখন অন্য অন্য পেপার ইংলিশ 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 হুম।
মানে নেক্সট নেক্সট কি পেপার? ইংলিশ। কি কি আছে সিলেবাসে?
আছে অনেকগুলো চ্যাপ্টার।
সব মুখস্থ হয়ে গেছে?
হ্যাঁ।
তো তুমি কোন সাবজেক্ট ভালো পারো? হিন্দি, ইংলিশ, বাংলা, ম্যাথস, কোনটা ভালো পারো?
ইংলিশ ইংলিশ ইংলিশ।
ইংলিশ, ম্যাথস
হুম। ম্যাথসও পারি,
আর বাংলা, হিন্দি,
বাংলা হিন্দিও পারি।
তার মধ্যে সব থেকে ভালো কোনটা পারো?
ইংলিশ।
ইংলিশ।
হুম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে বড় হয়ে হতে চাই আমি অ্যাক্টর, মুভি অ্যাক্টর।
ওরে বাবা, মুভি অ্যাক্টর!
হুম।
বাপ, তোমার অ্যাক্টিং আসে? অ্যাক্টিং করতে পারো সত্যি?
হুম। হুম।
একটু অ্যাক্টিং করে দেখাও তো, কি অ্যাক্টিং পারিস।
হুম, স্কুলে হয়।
তো আমাকেও একটু দেখা, মাকেও তো দেখাবি কি অ্যাক্টিং পারিস।
হুম।
হুম,
এমনি এই ম্যামরা যা শেখায় তাই করি।
তুই তো আজকে রান্নাঘরে এসে বই নিয়ে বসেছিস কেন?
ওই একটা ভিডিওতে দেখেছি বিছানায় বসে পড়ে না।
বিছানায় বসে পড়তে নেই সেই জন্য, সেই জন্য রান্নাঘরে এসে বসেছিস।
হুম। হুম।
রান্নাঘরে বসে পড়াশোনা করতে হয়।
হুম।
তুমি একটু ইংলিশ পড়ে শোনাও তো দেখি।
In the first sentence, she stand for Malu. In the second sentence, she stand for Malu mother.
তো এটা কি Question answer করছো?
Malu. Hmm. Malu was a female bear. She was young. The hair was white. She was clever and learned to catch fish.
তুমি তো ইংলিশ ভালো পড়ো, আমি কিছু জিজ্ঞাসা করবো ইংলিশে?
হুম।
মাকে কি বলে
মাকে ইংলিশে মাদার,
আর দাদিকে?
দাদিকে গ্র্যান্ডমাদার,
আচ্ছা আচ্ছা, আর ঘুরতে যাওয়াকে?
ঘুরতে যাওয়াকে ট্রাভেল,
আচ্ছা, আর ভবিষ্যৎকে?
ফাটুরে।
फटूरे।
হুম।
फटूरे मतलब क्या होता है?
ফিউচার ফিউচার ফাটুরে।
ओ फ्यूचर।
হুম।
तो अच्छा, उसको फटूरे बोलते हैं।
হুম।
बाप रे बाप। और प्रकृति?
প্রকৃতি নাটুরে।
हम्म, नटूरे।
হুম।
नाटूरे क्या होता है?
Nature, nature, natural, nature.
Natural.
হুম।
আচ্ছা, তুই নাটুরে বলে, ভবিষ্যৎ ফাটুরে আর ন্যাচারাল নাটুরে।
হুম। হুম।
কে শিখিয়েছে এগুলো?
কেউ না, ম্যাম শিখিয়েছে।
তা আমাকে একটু ইংলিশ শিখা, আমি তো ইংলিশ পারি না, কিচ্ছু পারি না। আমাকে ইংলিশে কেউ কথা বললে কিচ্ছু বুঝি না আমি।
হুম, পড়ো।
কি পড়বো? আমাকে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তো কি বলবে আর আমি কি বলবো?
তুমি কেমন আছো? ও জিজ্ঞাসা করছে how are you, তুমি বলবে ফাইন, মানে ঠিক আছি, ফাইন।
আচ্ছা, তারপরে আবার যদি কিছু জিজ্ঞাসা করে, আমাকে যদি বলে তুমি ইংলিশে কথা বলতে পারো, তো আমি কি বলবো?
যেমন তুমি বলবে নো নো।
তো আমি বুঝবো তারপরে তো যে আমাকে কি জিজ্ঞাসা করেছে।
আচ্ছা, ও বলছে কি বলছে না,
আমাকে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি ইংলিশে কথা বলতে পারো, তো আমাকে কি বলবে আর আমি বা কি বলবো তাকে?
বল বলবে কি do you know the English properly?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো অন্য কিছু লিখতে পারে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমি তো নিজে বানিয়ে বলেছি। হ্যাঁ, তুমি লাগবে no I did not did not
English.
did not understand English properly.
আচ্ছা, আমাকে রোজ শিখাবি তো ইংলিশ, তাই বল। আমি কিন্তু একদম সত্যি কথা বলছি, একটু ইংলিশ পারি না
হুম, হ্যাঁ
সত্যি।
হ্যাঁ,
আর তুই আমাকে ভালোবাসিস? কাকে বেশি ভালোবাসিস, মাম্মিকে না বাপিকে?
দুজনকে।
তাও একটু কম বেশি
They are equal, fifty fifty.
Fifty fifty.
হুম, दादा भाई क्यों?
আর দাদা ভাইকে? फिफ्टी फिफ्टी तो बांट चुका, अब दादा भाई के लिए क्या बचा है?
दादा भाई के लिए भी है फिफ्टी।
क्या है? किसका फिफ्टी चला गया फिर, मेरा या बापी का?
मेरे पास था ही वन फिफ्टी, हंड्रेड तो ना था, वन फिफ्टी था मेरे पास।
वन फिफ्टी था, मतलब तीनों के लिए फिफ्टी फिफ्टी कर दिया।
हम्म
চলো ঠিক है, পড়ো পড়ো, জোরে জোরে একটু ইংলিশ ভালো করে রিডিং করে শোনাও তো, তুমি কেমন ইংলিশ পারো।
हम्म हम्म
তুমি তো ন্যাচারাল রে বলছো নাটুরে, ভবিষ্যতে বলছো ফাটুরে, তো তুমি কি এমন ইংলিশ পারো?
हम्म हम्म।
পড়ো।
And learned to catch fish. She was refined important.
আর তুমি এত কিছু কি করে জানো বলো তো? এই যে মোবাইলের ব্যাপারে, তারপরে এই যে নেট ইন্টারনেটের ব্যাপারে এত কিছু কি করে জানো তুমি?
YouTube.
YouTube থেকে শিখেছো সব?
হুম,
যে আমার চ্যানেলটাকে যে মনিটাইজ করে দিয়েছো সব। আর এই যে আবার কি একটা মেসেজ এসেছে যেন আমার মোবাইলে,
কিসের?
ওই ইউটিউব স্টুডিওতে কি একটা মেসেজ এসেছে, আমি তো বুঝতে পারছি না।
ইউটিউবে? আচ্ছা, দেখাবে। হ্যাঁ।
তুমি পড়াশোনা করো তারপরে, ঠিক আছে?
হুম।
মা, বাপিকে বলবে কি আমার জন্য ওষুধ আনে। কেন? আমার পেটে গুড়গুড় করে, পেট এই একদম আজীব আজীব লাগে, হ্যাঁ, ঘুমানোর ইচ্ছা করে, খাওয়ার ইচ্ছা করে না, কখনো কখনো লাগে কান্না করি,
সে কি,
এমনি এমনি লাগে, আমি কি জানি,
এ আবার কি হয়েছে? কান্না করতে ইচ্ছা করছে
কখনো কখনো লাগে।
কেন? কারোর জন্য মন খারাপ হচ্ছে তো?
না, এমনি।
খিদে পাচ্ছে না?
না।
পেটে গুড়গুড় করছে
হুম।
তো কান্না করতে ইচ্ছা করছে কেন? ঠিক আছে, পেট গুড়গুড় করছে, খিদে পাচ্ছে না, সব ঠিক আছে, কান্না করতে ইচ্ছা করছে কেন?
যাই না।
সত্যি সত্যি?
হুম।
इसका मतलब किसी के लिए तेरा मन खराब है, तुझे किसी की याद आ रहा होगा।
তো নেই।
পঙ্কজের याद আসছে তো ऐसा क्यों लग रहा है फिर?
না। কার কার ইয়াদ আসছে না,
তো কান্না করতে ইচ্ছা করবে কেন? ঠিক আছে, আমি বাপিকে বলবো খিদের ওষুধ নিয়ে আসতে বা পেটের ওষুধ নিয়ে আসতে, কিন্তু কান্না করলে তো তার কোনো ওষুধ নেই বাবা। কান্নাটা মানুষের কখন পায়? যখন মন খারাপ হয় কারোর জন্য তখন। পড়তে পড়তে মন খারাপ হয়ে যাচ্ছে, কান্না পাচ্ছে
এমনি।
এমনি। ঠিক আছে, বাপিকে বলবো আমি।
হুম।
তুমি এখন রাতে খাবা না?
না।
খাবা না? আমি তো খেয়ে নিচ্ছি।
হুম।
পড়তে ইচ্ছা করছে নাকি সেটাও করছে না বলো? ইচ্ছা করছে না? সত্যি সত্যি পড়বা না আজকে? ঠিক আছে, তো বই তুলে রাখো, বই তুলে রাখো, চলো ঘুমাবো।
ঘুমও তো পাচ্ছে না, না ঘুমাই কখনো কখনোই আসছে।
টিভি দেখবে?
অল্প একটু টিভি দেখলে হতো।
ঠিক আছে, হুম, কালকে পড়বা পাক্কা?
কালকে পড়বো। হুম।
একটা কথা বলি, আমার কিন্তু ক্যামেরা অন ছিল।
হুম। হুম, কখন থেকে?
আমার বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদের জন্য কিছু বলো।
কি কি বলবো?
বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছো?
মা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল,
মা লুকিয়ে লুকিয়ে তখন থেকে ভিডিও করছে।
তোমার শরীর ভালো লাগছে না বলছো।
হুম।
টাটা।
টাটা।